কবুল করুক। আমি এদেরকে কোনোদিন দেখি নাই, দেখছি? সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই, ঠিক কি না? আমরা কাউরে দেখি না, আমরা কাউরে চিনি না, কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য, যিনি কে?
ডক্টর মিজানুর রহমান আজহারি কক্সবাজারের পেকুয়ায় তফসির মাহফিলে আসছেন। তার আগমনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সজ্জিত করা হচ্ছে মঞ্চ এবং প্যান্ডেল। জানা যায়, ৪ বছরেরও বেশি সময় পর দেশের তফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে থাকছেন মিজানুর রহমান আজহারি। আগামী শুক্রবার ২৭ ডিসেম্বর পেকুয়ায় বৃহত্তর সাবেক গুলদি তফসির ময়দানে মাহফিলটি অনুষ্ঠিত হবে। মাহফিলটি যৌথভাবে আয়োজন করেছেন মাওলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ। মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এছাড়াও আলোচনায় অংশ নেবেন আলোচিত বক্তা শায়েখ মুফতি কাজী ইব্রাহিম, মৌলানা আব্দুল্লাহ আল আমিন, শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি এবং মৌলানা সাদিকুর রহমান আজহারি।